যারা কষ্ট করেছেন, আমাকে দাওয়াত দিচ্ছেন, তাদের সবাইকে ধন্যবাদ। আমি শরীয়তপুরের সন্তান, তবে শরীয়তপুরের খুব বেশি এলাকায় আমার যাওয়া হয় নাই। আমি যখন ছাত্র ছিলাম, আমি বোধহয় ভেদরগঞ্জে কখনো আসি নাই এর আগে। তো আজকে আসার সৌভাগ্য হয়েছে, আলহামদুলিল্লাহ। আপনাদের সবাইকে দেখে খুব ভালো লাগছে। ইনশাআল্লাহ আমরা কিছু আলোচনা করব, কথা বলবো। আমি তরুণদের প্রতি বায়াসড, আর যাদের একটু বয়স বেশি তারা, আমি তরুণদের নিয়ে বেশি কথা বলবো, আপনারা মাইন্ড করেন না। বাংলাদেশ এখন একটা অসাধারণ মুহূর্তে দাঁড়িয়ে আছে, কারণ আমরা তো 1971 সালের মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আমাদের দেশ পাইছি, কিন্তু মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে যে প্রজন্ম আমাদের দেশটাকে সামনে এগিয়ে নেওয়ার চেষ্টা করেছে, সেটি আমরা যেই লেভেলে আশা করেছিলাম সেই লেভেলে হয় নাই। ৭২-এ আমাদের নতুন সরকার হয়েছে, কিন্তু ৭৫-এ আমরা গণতন্ত্র থেকে বের হয়ে একটি একদলীয় শাসন ব্যবস্থায় চলে গিয়েছিলাম। তারপরে জিয়াউর রহমানের হাত ধরে আমরা বহুদলীয় গণতন্ত্রে ফেরত আসছি। আবার এরশাদের সময় আমরা সামরিক শাসনে চলে যাই। তারপরে ৯১ থেকে আমরা আবার গণতন্ত্রে ফেরত আসি, কিন্তু অত্যন্ত দুঃখজনকভাবে শেখ হাসিনার হাত ধরে গত ১৫-১৬ বছর আমরা গণতন্ত্র থেকে আবার বের হয়ে যাই। যদি আমাদের স্বাধীনতার পর থেকে আমরা আজকে পর্যন্ত নিরবচ্ছিন্নভাবে গণতন্ত্র প্র্যাকটিস করতে পারতাম, তাহলে আজকে দেশ যে অবস্থানে আছে সে অবস্থানে থাকতো না, তার চাইতে অনেক ভালো থাকতো। একটা জাতির বড় হওয়ার জন্য, ধরেন আপনি একেবারে দরিদ্র একটা দেশ, সেখান থেকে আপনি পৃথিবীর উন্নত অর্থনীতির দেশ হবেন, এর জন্য ২০-৩০ বছরের বেশি সময় লাগে না। আমাদের সামনে উদাহরণ আছে, আপনি জাপানকে দেখেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে এই দেশটা মাটি হয়ে গেছে, কিন্তু ১৯৫০ থেকে ৮০, এই ৩০ বছরে জাপান ঘুরে দাঁড়াইছে, তার অর্থনীতি শক্তিশালী হয়েছে। আপনি যদি সিঙ্গাপুরকে দেখেন, তাহলে আপনি দেখবেন যে ৬০, ৭০, ৮০, ২০-২৫ বছরের মধ্যে তারা একটা শক্তিশালী অর্থনীতির দেশে পরিণত হয়েছে। আমাদের এশিয়ার মধ্যে আমরা মালয়েশিয়ার দিকে তাকাইতে পারি, আমরা থাইল্যান্ডের দিকে তাকাইতে পারি, আমরা দক্ষিণ কোরিয়ার দিকে তাকাইতে পারি। এমনকি ভারতের সাথে তো আমাদের রাজনৈতিক প্রবলেম আছে, তাই না? ভারতের সাথে তার আধিপত্যবাদের প্রশ্ন আছে, পানির প্রশ্ন আছে, এই রাজনীতির কারণে আমরা ভারতকে পছন্দ করি না। কিন্তু আপনি যদি ভারতকেও দেখেন, তাহলেও দেখবেন অনেক ক্ষেত্রে তারা অসাধারণ উন্নতি করেছে। যারা মিডল ইস্টে চাকরি করেন তারা দেখবেন যে আমাদের লোকেরা যেই লেভেলে চাকরি করে, ভারতীয়রা অলওয়েজ তার চাইতে এক ডিগ্রি উপরে চাকরি করে, তাই না? আমাদের এখান থেকে অনেকে বাইরে থাকেন, তাদের এই অভিজ্ঞতা আছে।
তাইলে পরে একটা জাতি যদি মাত্র 25-30 বছরে তার ভাগ্য পরিবর্তন করতে পারে, তার অর্থনীতি পরিবর্তন করে ফেলতে পারে, তো 25 বছরে তো একটা জেনারেশন বেশি প্রয়োজন হয় না। ধরেন আপনি এখন ইউনিভার্সিটিতে পড়েন, আপনার বয়স হচ্ছে 25। এই অবস্থায় যদি আমরা একটা ভালো রাজনৈতিক সংগ্রাম শুরু করি, তাহলে আপনার বয়স যখন 50 বছর হবে, তখন আমরা একটা শক্তিশালী অর্থনীতির দেশে পরিবর্তিত হইতে পারি। এটাকে অনেক সময় আমাদের কাছে কল্পনা মনে হয় যে না, আমরা তো আসলে এখানে আছি, ওই পর্যন্ত আমরা যাইতে পারবো না। কিন্তু এটা খুব বেশি সময় লাগে না, 25-30 বছরের মধ্যে আমরা এটা পরিবর্তন করতে পারি। আমাদের দুইটা জিনিস লাগবে। একটা লাগবে আমাদের একটা প্রজন্ম লাগবে যারা এই স্বপ্নটা দেখবে। আজকে জুলাইয়ের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে কিন্তু আমরা দেখছি যে সেই প্রজন্ম আমাদের আছে। শেখ হাসিনা যেই একনায়কতন্ত্র এই দেশে চালু করেছিল, যেই ফ্যাসিজম এই দেশে চালু করেছিল, এটা একটা টেক্সট বুক ফ্যাসিজম। এরকম শক্তিশালী সরকার আপনি দুনিয়ার খুব বেশি দেশে পাবেন না।